সারা দেশের সাথে ত্রিপুরায় আটটি জেলাতেও বিকেল 3:30টায় একযোগে সিভিল ডিফেন্স মক ড্রিল অনুষ্ঠিত হয়। পশ্চিম ত্রিপুরা জেলায় এদিন উমাকান্ত স্কুলে সিভিল ডিফেন্স মক ড্রিলের অনুষ্ঠিত হয়েছে। এদিন মুখ্যমন্ত্রীর বাসভবনের সামনে সাইরেনও বাজানো হয়েছে। 54 বছর পর ফের সাইরেন। 1971-এ যুদ্ধের সময় নিভিয়ে ফেলা হতো বাড়িঘরের আলো, কান ফাটানো আওয়াজে বাজত সাইরেন। 2025-এ দাঁড়িয়ে প্রায় তেমনি পরিস্থিতি ভারত পাকিস্তানের। ভূস্বর্গে জঙ্গি হামলায় 26 জন নিরীহ মানুষের রক্ত বইছে। জঙ্গিদের বিরুদ্ধে বদলা চাইছে দেশ, বিশেষ করে সন্ত্রাসবাদের মদতদাতা পাকিস্তানকে জবাব দিক ভারত। সেই জোরালো দাবির মধ্যেই মঙ্গলবার রাতে প্রত্যাঘাত করেছে ভারতীয় সেনারা। জঙ্গি ঘাঁটি লক্ষ্য করে আক্রমণ চালায় ভারতীয় সেনারা। এতে নিহত হয়েছে প্রায় শতাধিকের অধিক জঙ্গি। এদিকে আবার পূর্ব ঘোষণা অনুযায়ী বুধবার বিকেলে দেশের 27টি রাজ্য আর্থিক কেন্দ্রশাসিত অঞ্চলের মোট 259টি জায়গায় মহড়া চলে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের উদ্দেশ্যে। এর মধ্যে ছিল ত্রিপুরা রাজ্যের আগরতলা। আগরতলা স্থিত উমাকান্ত স্কুলে এই মহড়ায় আয়োজন করা হয়। দুপুর 3:30 থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত চলে অসামরিক মহড়া। মহড়ায় সাইরেন সংকেতের পরীক্ষা, জরুরি ভিত্তিক পরিস্থিতিতে কিভাবে উদ্ধারের কাজে হাত লাগানো যায় এবং নিজেকে সুরক্ষিত রাখা যায় সে বিষয়ে বিস্তারিত এই মহড়ায় তুলে ধরা হয়। একই সাথে মহড়ায় তুলে দেখা হয় কেউ যদি আহত হয় তাকে কিভাবে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হবে। এই মহড়ায় অংশ নেয় Tripura police, Aapda Mitra, TSR, home guard, NCC cadet, স্বাস্থ্য দপ্তরের কর্মীরা এবং দমকল কর্মীরা। মহড়ার সময় সাইরেন বাজানো হয় বিকেল 4টায়, 5:30টার সময়। এদিকে সন্ধ্যা 6টার সময় ব্ল্যাক আউট করা হয় 10 মিনিটের জন্য। এই বিষয়ে বিস্তারিত জানান পশ্চিম ত্রিপুরা জেলা শাসক ডাক্তার বিশাল কুমার। তিনি বলেন, যদি পরিস্থিতি এমন সৃষ্টি হয় তাহলে কি ধরনের ব্যবস্থা নিতে হবে সেই বিষয়ে সাধারণ মানুষকে অবগত করা হয়েছে। তিনি আরও বলেছেন, ভয়ের কোনো কারণ নেই, পর্যাপ্ত পরিমাণে নিরাপত্তা কর্মী রয়েছে। এদিনের মহড়ায় বড় মাত্রায় অংশ নিয়েছিল রাজ্যের ছাত্রছাত্রীরা। এদিকে মুখ্যমন্ত্রীর বাসভবনের সামনে দমকল কর্মীদের গাড়ি দিয়ে সাইরেন বাজানো হয়। তেমন বড় আকারে মহড়া মুখ্যমন্ত্রীর বাসভবনের সামনে না করা হলেও সাইরেন বাজানো হলে কিভাবে নিজেকে সতর্ক করে নিরাপদ স্থানে আশ্রয় নিতে হবে সে বিষয়ে সতর্ক করা হয়েছে।
Actually, this drill we have already done approximately 6 months back in the airport, and we all already prepare regarding major disaster like earthquake that you have already said.
বাদ দিল না।
But in this drill, we are also experiencing this time as a air crash measures, that is the blackout will be taking place at about 6 p.m.
আচ্ছা আচ্ছা,
So, and all the lights will be shut off for about 10 minutes.
রাত আর বাজলে না।
So we are also preparing for any type of aerial aggression that we can see in future, because as you know that Tripura is a state which is being bonded by a foreign country all along, and that is why there is a sensitivity which is already being there, and that is why we need that our people and our agency should be aware And able to respond in case of any emergent situation, any crisis situation that we are looking after, particularly in this situation.
So the MHA guidelines spoke about any emergency situation or any hostile attacks. Agartala happens to be the only Indian state capital which is the closest international border. What kind of preparedness are we looking at from that perspective?
Actually, as of now, in this particular drill, we are looking about the response of the disaster management agencies that are being engaged, particularly in the case of certain buildings to be damaged and response in case of our facilities like fire facilities and health facilities, particularly focusing on our internal strength. And I don't believe that there is any chance of any external aggression even in throughout any boundary. But what we are suggesting is that we should improve what is already being there in our rescue operations and what are the deficiency and how we can improve upon it.
Thanks.
Bureau report, Asian Times.